আজকে আমরা যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি, প্রত্যেকটা সমাজ, প্রত্যেকটা এলাকা, মহল্লা এই মাদক, এই মাদক ছোট থেকে বড় সকলে এই মাদক সেবনে জড়িত, মাদক ব্যবসার সাথে জড়িত। কিন্তু প্রশাসন এত এত জোর, এত ইয়া থাকার পরও এখনও কেমনে কেন এই মাদক ব্যবসায়ীদের, মাদক সেবীদের তারা রুখে দিতে পারতেছে না, আমি বুঝতেছি না। আমি প্রশাসনকে জোরালোভাবে দাবি দাবি জানাচ্ছি, প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক মহল্লায় মাদক বিক্রেতা, মাদক সেবনকারী আপনারা দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন। এবং যদি আমাদের সংগঠনের দায়িত্বশীল হিসাবে যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমরা সর্বদা আপনাদের পাশে থাকব। এবং আমি আরেকটা কথা বলতে চাই, গত সতেরো বছর খুনি হাসিনা যে নির্যাতন নিপীড়ন আমাদের উপর করা হয়েছে, সাধারণ জনগণের উপর করা হয়েছে, সেই আওয়ামী লীগের দূষর এখনও থানায় অবস্থান করে, এখনও বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে, এখনও মাদক ব্যবসা করে। এগুলো করে কেমনে? আপনারা প্রশাসনের প্রতি আমি জোরালো দাবি জানাচ্ছি, ও চব্বিশ ঘন্টার ভিতর এই মাদক সেবী, এই আওয়ামী লীগের দূষরদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার উদাত্ত আহ্বান জানিয়ে এবং আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা মাদক সেবী এবং মাদক কারবারিদেরকে হুঁশিয়ার করে বলতে দিতে চাই, আর কোনোদিন যদি এ ধরনের হামলা করা হয়, আমরা ছাত্র সমাজ আপনাদেরকে প্রতিহত করব। সেই সাথে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, যারা এই মাদক সেবী, যারা এই মাদক কারবারিতে জড়িত রয়েছে, অতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করুন। প্রত্যেকটা এলাকায় এরকম মাদকের মাদকের আগ্রাসন বেড়ে গেছে।